কদর করে, সম্মান করে। এত বড় একজন মানুষ আমাদের মধ্যে আসছে, আমরা যদি তার যথাযথ কদরটুকু করতে না পারি, এটা আমাদের ইমানের খাতরা, ঠিক কিনা বলেন? আমাদের কদরদারি কি? একজন বড় আলোচক, একজন বড় আলেম, একজন বড় মুহাক্কিক মুহাদ্দিস, তিনি আমাদের মধ্যে আসছেন, তার মেহমানদারি, তাকে খাবার খাওয়ানো না, তাকে হাদিয়া তোহফা দেওয়া না। এখানে সবচেয়ে বড় মেহমানদারি হলো উপস্থিত হইয়া যথাযথভাবে তার মর্যাদা দেওয়া, ঠিক কিনা বলেন? তা আমরা যারা এখনো মাইকের আওয়াজ যে পর্যন্ত বসতেছে, হয়তো হযরত কিছুক্ষণ বয়ান পেশ করবেন, এরপরে হয়তো হযরত চলে যাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, قال النبي صلى الله عليه وسلم عليكم بمجالسة العلماء أو كما قال سيد الأنام صلى الله عليه وسلم। আপনি আমার নবী বলেন, قال النبي صلى الله عليه وسلم عليكم بمجالسة العلماء, তোমাদের জন্য জরুরি হলো ওলামায়ে কেরামের মজলিসের মধ্যে গমন করা, ওলামায়ে কেরামের মজলিসে বসা, তা ওলামায়ে কেরামের মজলিসে যাওয়া আসা করা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় সাহাবায়ে কেরাম দ্বীন শিখতেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আল্লাহর হাবিব এখন দুনিয়াতে নাই, আমাদের দ্বীন শিখতে হবে ওলামায়ে কেরামের মজলিস থেকে, ঠিক কিনা বলেন? এজন্য ওলামায়ে কেরামের মজলিসে আমাদের জন্য যাতায়াত করা জরুরি। আজকে এই বিশাল প্রোগ্রামগুলো আমাদের হয়, আমরা ইখলাসের সাথে এই মসজিদগুলোর মধ্যে মনের তামান্না আকাঙ্ক্ষা নিয়ে আমরা যাই না। অনেক সময় এই সমস্ত প্রোগ্রামগুলো করা হয়ে থাকে আমাদের দ্বীনের একটা বড় অংশ হিসাবে, যে এখান থেকে মানুষেরা দ্বীনি বিধিবিধান শুনবে, আমলের কথাগুলো শুনবে, শুনে বাস্তব জীবনে এই কাজগুলো বাস্তবায়ন করবে, ঠিক কিনা বলেন? কিন্তু দেখা যায় তার বিপরীত। অনেক সময় এই মাহফিলগুলোর মধ্যে লোক আসে যখন প্রধান আকর্ষণ থাকে অথবা নির্দিষ্ট একজন ব্যক্তি থাকে, ওই ব্যক্তির উপস্থিতিতে ওই ব্যক্তির উপস্থিতিতে তখন কিছু শ্রোতা আসে, ঠিক কিনা বলেন? অথচ আমাদের জরুরি হলো প্রত্যেক আলোচকের আলোচনাগুলো আমলের নিয়তে এগুলো শ্রবণ করা, ঠিক কিনা বলেন? যদি আমলের নিয়ত না থাকে, শুধু কানের খোরাক হয়, এর দ্বারা আমাদের কোনো ফায়দা নাই, ঠিক কিনা বলেন? এজন্য কবি বলেন, আলমে চান্দে আকে বেশতর খাওয়ানি, সোনা আমল দরত নিস্তে নাদানি, না মুহাক্কাক ওয়া না দানিশমন্দ, চার পায়ে বরুয়ে কিতাবে চান্দ।
এলমে চান্দে আকে বেশতর খাওয়ানি, তুমি যতই এলেম শিখো না কেন, যত বড় আলেম হও না কেন, চুনা আমল দরত নিস্তে নাদানি, যখন তোমার ভিতরে আমল নাই, তুমি আর একজন নাদান বেয়াকুফের মধ্যে কোনো পার্থক্য নাই। চোনা আমল দরত নিস্তে নাদানি, না মুহাক্কাক ওয়া না দানিশমন্দ, চার পায়ে বরুয়ে কিতাবে চান। তোমার দৃষ্টান্ত হলো একটা চৌপায়ার মতো, যেই চৌপায়ার মধ্যে কতগুলো গ্রন্থ, কতগুলো কিতাব, এই কিতাব দিয়ে যেমন চৌপায়া কোনো উপকৃত হতে পারে না, যার ভিতরে এলেম আছে আমল নাই, শুধুমাত্র জানলো আমল করলো না, তার দৃষ্টান্ত হলো ওই চৌপায়ার মতো, তার দ্বারা সে কোনো উপকৃত হতে পারলো না। ঠিক কিনা বলেন? এই জন্য ভাই আমরা আমলের নিয়তে কথাগুলো শুনবো। হযরত ওলামায়ে কেরাম সার নির্যাস আলোচনা করবেন। এক একটা আলোচনা, এক একজন আলোচকের আলোচনা নির্দিষ্ট একটা বিষয়বস্তুর উপরে একটা নির্দিষ্ট বক্তৃতা, নসিহা। এখন নসিহা চলে না আমাদের সমাজে, এখন ওয়াজ চলে না, আওয়াজ চলে। ঠিক কিনা বলেন? ওয়াজ শব্দের অর্থ হলো নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে একটা গুরুত্বপূর্ণ উপদেশ দেওয়া, আর আওয়াজের অর্থ হলো কার কণ্ঠ কতটুকু সুন্দর এটা যাচাই করা, কণ্ঠ শোনা। তা আমরা কি ওয়াজ শুনতে আসছি না আওয়াজ শুনতে আসছি? আওয়াজ বলেন, ওয়াজ না আওয়াজ? আলহামদুলিল্লাহ, যাদেরকে আল্লাহ তাআলা ওয়াজের যোগ্যতাও দিয়েছে, আওয়াজও দিয়েছে, এটা তো নূরুন আলা নূর, ঠিক কিনা বলেন? আল্লামা মুহিব খান, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনার কণ্ঠের মধ্যে যেন ঐশী নূর ঢেলে দিয়েছেন, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেমন দিয়েছেন ভয়েস, যেমন দিয়েছেন কণ্ঠ, ঠিক তেমন দিয়েছেন যোগ্যতা। বাংলাদেশের মধ্যে না, বিশ্বের মধ্যে এরকম ব্যক্তি আর পাওয়া যাবে না যে সন্ধ্যে সন্ধ্যে পবিত্র কালামুল্লাহ শরীফের অনুবাদ করেছে। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সব ধরনের খোরাক ওনার কাছ থেকে শুনতে পারবো। আমি আবারও বলছি, যে সমস্ত ভাইয়েরা রাস্তায় আছেন বা রোডে আছেন, গাড়ি আছেন, আপনারা মনে মনে ভাবছেন যে এই প্রোগ্রাম মনে হয় গভীর রজনী পর্যন্ত চলবে। না না, এই প্রোগ্রাম গভীর রজনী পর্যন্ত চলবে না। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান আকর্ষণ জাগ্রত কবি আল্লামা মুহিব খান তিনি আসবেন, বয়ান পেশ করবেন, সঙ্গীত পরিবেশন করবেন, দিক নির্দেশনামূলক আলোচনা পেশ করবেন। এরপরে আমাদের প্রোগ্রাম আখেরি অর্থাৎ শেষ দোয়া হয়ে যাবে। আখেরি আলোচনা তিনি করে ইনশাআল্লাহ দোয়া করবেন। এই জন্য যে সমস্ত ভাইয়ারা এখনও রাস্তাঘাটে আছেন, মেহরবানি করে আপনারা চলে আসেন। আমাদের প্রধান আকর্ষণ অল্প কিছুক্ষণের মধ্যেই ইনশাআল্লাহ আসবেন। এরপরে আমরা মন ভরে ওনার আলোচনা শুনতে পারবো ইনশাআল্লাহ। আমরা কারা কারা ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আলোচনা শুনে এই আজকের এই মেহমানকে আমরা সম্মান করে ওটা হাত উঁচু করে দেখাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন। এখনো রাস্তায় কিছু মানুষ যাই আছেন, আমরা দাঁড়ায় আছি। আমরা এখানে দাঁড়ায় না থেকে ইনশাল্লাহ মেহরবানি করে আমরা বসে যাই। যারা এখানে দাঁড়ায় আছেন আপনারা কিন্তু মাহফিলের যথাযথ সম্মান করা হচ্ছে না। আমরা এই মাহফিলটাকে আমাদের যথাযথ সম্মান করি, কদর দেই। হতে পারে এটা আপনি আমার জীবনের শেষ মাহফিল, ঠিক কিনা বলেন? আগামী বছর হয়তো মাহফিল হবে, কিন্তু আপনি আমি আগামী বছর থাকবো তার কোনো গ্যারেন্টি নাই। যে সমস্ত ভাইয়েরা রাস্তায় আছে মেহরবানি করে বসে যাই, যারা রাস্তায় আসে মেহরবানি করে বসে যাই। অনেক ভাই রাস্তায় দাঁড়ায় আছে, এখনো আমাদের প্যান্ডেলের ভিতরে অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রধান আকর্ষণ অল্প কিছুক্ষণের মধ্যেই আসবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের এই প্রোগ্রামকে আজকে আমাদের নসিহা হিসাবে, আমাদের জীবন চলার পাথেয় হিসাবে গ্রহণ করার তৌফিক দান করবেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন।